এরকম একটি যুবক তার ভালো পথ থেকে খারাপ পথে যাওয়ার একটি ছোট তথ্য এবং একটি ঘটনা আপনাদেরকে শোনাবো। কারি সাহেব আসার আগে এক পর্যন্ত আপনারা কি ধৈর্য ধরে শুনবেন ইনশাআল্লাহ। মা বাবা অনেক কষ্ট করে তার ছেলেকে বড় মানুষ বা আলেম বানানোর জন্য বড় প্রতিষ্ঠানে দেয়, কিন্তু আমরা কি করি? এইরকম একটা বড় সাইজের এরকম একটা হুন্ডা নিয়ে আপনারা দেখেন এই দিকে এই দিকে এরকম টানে রাস্তা, ঠিক আছে ঠিক? একটু পর দেখে যে মাইকে ঘোষণা দেয় জানাজা অমুক টাইমে, ঠিক আছে ঠিক? তারপর বড় বড় হাতে মোবাইল, সারাদিন রাস্তায় গাড়ি না ঘোড়া এরকম খালি গেম খেলতেই থাকে। আমি কি মিথ্যা বলছি? এখানে যারা যুবক আছে এরা আবার রাগ করতেছে, ব্যাপার কি, সে আবার আমাকে কথা কয়টা? আসলে রাগের কিছু নাই, এই তো চলতেছে। কিন্তু এই ছেলে পড়াশোনা বাদ দিয়া, সে পড়াশোনা বাদ দিয়া মোবাইল কিনে, মোবাইল মোবাইল কেনার জন্য মা বাবাকে প্রেশার দেয় যে মোবাইল কিনে দাও, নাহলে কিন্তু আমি গাড়ির তলে মাথা দিব, নানান ধরনের প্রেশার, ঠিক আছে ঠিক? তারপরে কিছুদিন পর যখন পড়ার টেবিলে বসে তখন কয়, পড়তে বইলে ঘুমায়, আব্বাই কেবল খামার দেয়, পড়ার সময় শয়তানে মোর সহিয়াত বুলায়। ঠিক আছে ঠিক? আর কোরআন হাদিস অন্যান্য বই সহ কিছুই পড়তে ইচ্ছা করে না, কয় শয়তানে মোর হাত বুলায় সহে। আমি পড়তে বইলে ঘুমায়, আব্বাই কেবল খামার দেয়, পড়ার সময় শয়তানে মোর সহিয়াত বুলায়। ওমার দাদি কর, পড়ার সময় শয়তানে মোর সহিয়াত বুলায়। ঠিক আছে ঠিক? এখন আর পড়াশোনা ইচ্ছা করে না, আর খালি রাস্তার ধারে বয় এবং স্কুলের সামনে দাঁড়াই থাকে, শীষ দেয়, ফুস দেয়, ফাঁস দেয়, ঠিক আছে ঠিক? সবই তো ঠিক দেখতেছি, তাহলে এগুলো করে আপনারা কি এগুলো কন্ট্রোল করতে পারেন না? পারবেন না। তাহলে কিন্তু হাসরের দিন এই ছেলে মেয়েরাই বলবে আব্বারে টাইনে দাও, ধরিয়ে পাড়ায়, ঠিক আছে ঠিক? খবরদার, সাবধান। কিন্তু এখন এই যে বাপ পিতা অনেক কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এই ছেলেকে যে পড়াশোনার জন্য দিল, সে কিছুদিন পর বলে, অনেক কষ্টে মনের কথা বলে, আরা বছর লেখলা পড়া গেতু মানু হইলা না, আতা খাতা সব খুয়াইলাম, আতা খাতা সব খুয়াইলাম, মন্ডায় শান্তি পাইলাম না গেদু, মন্ডায় শান্তি পাইলাম না, আরা বছর লেখলা পড়া গেদু কোরআন শিখলাম না, ঠিক আছে ঠিক? আরা বছর লেখলা পড়া গেদু নামাজ পড়লা না, ঠিক আছে ঠিক? ছোট কালে পড়তা তুমি মডেল স্কুলে, ভালো ভালো খাইতে দিয়া শরীর রাখতাম তুল তুলে, ঠিক আছে? ঠিক। হাজের কালে না ফিরাইলে পড়তে বইতে চাইতা না গেদু, পড়তে বইতে চাইতা না। হারা বছর লেখা পড়া গেদু মানু হইলা না। মানে পোলা শেষ, সারাদিন গেম খেলে। পোলা পান পোলা পান গেম খেলিয়া হাত কেন পাকাইলি? পোলা পানের লাজ নাই, রাইতে গেম খেলে গো, দিনও গেম খেলে। শয়তানের লাগে ভালোবাসা, কার লাগে ভালোবাসা? শয়তানের লাগে ভালোবাসা, সে তো মান খুয়াই গো। পোলা পান পোলা পান গেম খেলিয়া হাত কেন পাকাইলি? কিন্তু সমাজের এক শ্রেণীর মানুষ ইসলামের দাওয়াত, যুব সমাজের কাছে দাওয়াত অবিরাম দিতে থাকে। দেয় না, দেয় না? কারা দেয় আমরা জানি না, দেয় আমরা কারা জানি না। তারা কি বলে? রব কি তোমার, দিন কি তোমার, রাসূল তোমার কে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, রব কি তোমার, দিন কি তোমার, রাসূল তোমার কে? ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, প্রস্তুতি নাও সেই জবাবের লাগি, নামাজ পড়া রোজা রাখো, জীবন গড় ইসলামের পর থাকি, যেথায় তোমার রাসূল বিনে বন্ধু না মিলিবে। হাসরের দিন একমাত্র আমাদের নবী ছাড়া কোনো বন্ধু আছে? তিনি যদি সাফায়াত না করে আমরা এক পাও সামনে এগোতে পারবো? পারবো না। এই ছেলে ফজরের সময় ঘুমিয়ে থাকে। আপনারা কি ধৈর্য ধরে শুনতেছেন? বিরক্ত হচ্ছেন না তো? পুরো কাহিনী শোনেন কি অবস্থা। ফজরের সময় ঘুমিয়ে থাকে, অথচ মেম্বার থেকে মুয়াজ্জিন অবিরাম ডেকে যায়, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই ছেলের ঘুম ভাঙে না, কারণ শয়তান এমন।